দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি FZS version 2 বাইকের সামনে চাকার ব্রেক প্যাড, ব্রেক প্যাডের স্টিল বের হয়ে গেছে। অবশ্যই স্টিল বের হয়ে গেলে কিন্তু আপনার ব্রেক প্যাড কাজ করবে না। আমি কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে দেখাচ্ছি, আমার হাতে দেখেন, কারণ ডিস্ক কী অবস্থা হয়ে গেছে দেখেন, ডিস্ক কিন্তু ক্ষত হয়ে গেছে। কারণ এই ডিস্কে নতুন ব্রেক প্যাড লাগাইলেও কিন্তু আপনার খুব দ্রুত ব্রেক প্যাডটা নষ্ট হয়ে যাবে। সো ডিস্ক আর ব্রেক প্যাড যদি খুব দ্রুত নষ্ট হয়ে যায় তখন কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। বাট আপনাকে যেটা করতে হবে, নিয়মিত ব্রেক প্যাডগুলা চেক করাইতে হবে, বাইকের ব্রেক প্যাড চলবে কি না। আপনাকে নিয়মিত যদি আপনি ব্রেক প্যাডগুলা চেক করেন তখন কিন্তু আপনার ব্রেক প্যাড এমন স্টিল বের হয়ে যাবে না। অবশ্যই আপনি নিয়মিত ব্রেক প্যাডগুলা চেক করায় নেবেন, তখন আপনি আপনার বাইক থেকেও ভালো একটি কনফিডেন্স পাবেন ব্রেক করে। দেখেন ডিস্ক এত পরিমাণ ডিপ হয়ে গেছে যা নতুন ব্রেক প্যাড লাগাইলে ওই ব্রেক প্যাডটাও কিন্তু খুব দ্রুত আপনার ফ্রি প্লে অর্থাৎ ফাইবার কেটে যাবে। আর ব্রেক প্যাডের সাথে অবশ্যই আপনাকে এই যে আমি ক্যালিবারটা খুলতেছি দেখেন, এই ক্যালিবারটা যদি জ্যাম হয়ে থাকে তখন কিন্তু আপনার ব্রেক স্মুথ কাজ করবে না। এই যে দেখেন পাউডারের মতো সাদা হয়ে গেছে লিভারটা। অবশ্যই আপনাকে এই লিভারের পজিশনটাও কাজ করায় নিতে হবে, আর না হলে আপনার ব্রেক স্মুথ ধরবে না। আরেকটা বিষয় হচ্ছে যে পাঞ্চ করবে না, তখন কিন্তু খুব দ্রুত আপনার ব্রেক প্যাড নষ্ট হয়ে যাবে। যদি আপনি বাইক লাভার হয়ে থাকেন অথবা বাইক রাইডার হয়ে থাকেন তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টা সবাই অন্যদেরকে দেখার মতো সুযোগ করে দিবেন। কারণ একটি বাইকের ডিস্ক যখন ড্রিপ হয়ে যায়, অর্থাৎ যদি আপনার ক্যালিবারে পাঞ্চ না করে, তখন কিন্তু আপনি ব্রেক করে কোনো রকম স্মুথ পাবেন না। সো আপনি যে কোনো কোম্পানির যে কোনো ব্র্যান্ডের বাইক চালান না কেন, অবশ্যই আপনার বাইকের যদি সার্ভিস প্রয়োজন হয় খুব দ্রুততার সাথে সার্ভিস করিয়ে নেবেন। সামনে এবং পিছনে দুইটা ব্রেক প্যাডই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ ব্রেক প্যাড ছাড়া আপনার বাইক স্পিড গতিসীমা হারিয়ে ফেলবেন। অবশ্যই ব্রেক প্যাডগুলা টাইমলি অবশ্যই রিপ্লেস করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।